কুলাঙ্গার সুন্নি বলে যে ঈদ এ মিলাদুন ওদের বাপ দাদাদের বাড়ানো ঈদ এই ঈদকে যদি নবীর ঈদের চাইতে বেশি খুশির কারণ হয় ওরা কি নবীকে সম্মান করলো না অপমান করলো তাহলে এরা কি সুন্নি নাকি ইসলাম বিদ্বেষে নবীদ্রোহী অথচ আমরা তাদেরকে বাড়িয়েছি আশেখের রসুল বিশ্ব আশেখের রসুল নাম দেয় আর কুত্তায় ওদের বিশ্ব আশেখের রসুল নামের উপর পেশা করে নবীকে কতটা সম্মান আল্লাহ করেছেন দেখতে চান ফোরেন কোরআন শরীফ আল্লাহ তার ডাকছেন বড় বড় নবীদের আল্লাহ নাম ধরে ধরে ডেকেছেন ইয়া আদম ইয়া নহ ইয়া ইব্রাহিম বড় বড় নবীদের আল্লাহ নাম ধরে ডেকেছেন কিন্তু একটা জায়গা কোরআন শরীফ আপনি দেখাতে পারবেন না যেখানে আল্লাহ তার রসুল ইয়া মোহাম্মদ বলে ডেকেছেন অথচ বড় বড় নবীদেরকে ডাকছেন এভাবে ইয়া আদমস্কুন আন্তা জন্না ইয়া নহ ইহিদ سلام من بركات عليك يا إبراهيم قد صدقت الرؤيا يا يحيى خذ الكتاب بقوة يا زكريا إنا نبشرك بغلام اسمه يحيى يا داود إنا جعلناك خليفة في الأرض الْحَقِّ بين الناس بالحق ولا تتبع الهوى وما تلك بيمينك يا موسى يا عيسى إني متوفيك ورافيك إليا شعب نبي الله إبهاب نام يا آدم يا نوح يا إبراهيم يا زكريا يا يحيى يا داود يا موسى يا عيسى আপনার আমার নদীকে যখন ডাকার দরকার হয়েছে অত্যন্ত সম্মানের সাথে আসমতার হুরমতের সাথে মুহাববতার দরদের সাথে ভালোবাসা আর নম্রতার সাথে কি চমৎকার করে আল্লাহকে এভাবে ডাকতেন ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ ইয়া আইয়ুহার রাসূল মালিক মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক ইয়া আইয়ুহাল মুত্তাসির কুম ফাংদার হ্যাঁ আইকুল মুসজাম্মিল কুমিল্লা ইলা ইল্লাহ খালিলা এতটা সম্মান করে উপাধি ধরে আল্লাহ ডেকেছেন ইয়া মোহাম্মদ বলে ডাকেননি হ্যাঁ অনেক সময় নাম যদিও আমরা ধরি নাম ধরে ডাকার ক্ষেত্রে তার উপাধি ব্যবহার করি যেমন এই এলাকায় যদি এখন ডক্টর ইউনুস আসে তা আমরা কেউ বলবো না যে ইউনুস আসছে বলবো প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস এসেছে অমুক প্রমুক যার নাম উচ্চারণ করা হয় যেমন আজকে এখানে ফির সাহেব আসবেন কেউ কিন্তু আমাদের এখানে ঘোষণ না যখন দেওয়া হবে ঘোষক উনি কিন্তু বলবেন যে রেজাউল করিম করিমাসে সবাই বলবে শাহেকের চর্ম নাই পীর সাহেব চর্ম নাই আমিরুল মুজাহিদিন পীর সাহেব চর্ম নাই এভাবে উপাধি ধরে ডাকা হয় জানেন আপনি কোরআন শরীফের মগজ দেখেন আল্লাহ তার হাবিবকে একটাবার এর জন্য মুহাম্মদ শব্দটি উচ্চারণ করেননি হা নাম যখন উচ্চারণ করার দরকার হয়েছে সকল জায়গায় আল্লাহ তার রাসূলের উপাধি হয়তো খাতামুন নবিয়্যিন অথবা রাসূলুল্লাহ শব্দটি ব্যবহার করেছেন দেখেন কোরআন শরীফ বলছে ওমা মা মুহাম্মদ মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়াল্লাদিন মাহু আসিদা ওয়াল মা কানা মুহাম্মদ আবা আহাদিন মিন রিজালকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ খাতামুন নবিয়্যিন মুহাম্মদুর রাসূলুল্লাহ কিভাবে আল্লাহ উপাধি ধরে ডেকেছেন আমি বুঝাতে চাচ্ছি অম্মতে মোহাম্মদি তোমার যেই নবীকে আল্লাহ এতটা সম্মান দেন সেই নবীর দাড়িটা কাইটা সেলুনে ফালায়া মানুষের পায়ের তলায় জুতার নিচে নবীর দাড়িটাকে ফালায়া তুমি নবীকে কতটা অপমান করো তোমার কি বোধ শক্তি কখনো জাগ্রত হবে না নবী বলছেন আমার মতো টুপি লাগাও তুমি নবীর টুপি বাদ দিয়া বেমান বিধর্মীদের দিয়েছ নবী বলেছেন আমার মতো পোশাক করো নবীর পোশাককে বাদ দিয়া শরীরের মধ্যে বিদর্মীদের কোট প্যান্টাই সাপ ঝুলিয়েছ তুমি নবীকে কতটা অপমান করছো নবী বলেছেন আমার ইসলামতন্ত্রের রাজনীতি করো তুমি বুঝাতে চাচ্ছ নবী আপনার রাজনীতি করি না লেলিন কালমাস মাংসের আব্রাহাম লিঙ্কন পেইমানদের রাজনীতি করি তুমি এভাবে করে নবীকে কতভাবে যে অপমান করে যাচ্ছ নিয়ত প্রতিনিয়ত তুমি এটার কবে বুঝবে আমার ভাই অথচ তুমি তো উম্মতে মোহাম্মদি এতটুকু বুঝবার ক্ষমতা আপনার আমার নাই আশ্চর্যের সাথে বলতে হয় আজ আমাদের বাংলাদেশে অনেক নবী প্রেমিক দেখা যায় নির্বাচনের আগে ভোট কালেকশন করতে এসে মানুষের সামনে এসে দাঁড়িয়ে কি বলে যে ভাই আমার আল্লাহ রসুলের নামে একটা ভোট দিয়ে বলে না গত শেপান্ন বর্ষ চলে গেছে কুলাঙ্গারের বাচ্চারা আজ পর্যন্ত একটা আইন করতে পারে নাই যে নবীর বিরুদ্ধে কোন কুলাঙ্গার কথা বললে তাকে মৃত্যুদণ্ড দাও আজ পর্যন্ত কেউ আইনটা করতে পারে নাই অথচ আমরা বলছি অমুক নেতা নবী প্রেমিক অমুক নেতা আলম প্রিয় অমুক নেতা দিনদার আরে দিনদার প্রমাণিত হতো তো তখন যখন আইনটা সংসদে পাশ করতে তেপ্পান্ন বৎসরে যে নবীর বিরুদ্ধে কোনো কুলাঙ্গার যদি কথা বলে সিয়ার বিরুদ্ধে কথা বললে তার ব্যাপার আইন আছে মুজিবের বিরুদ্ধে কথা বললে আইন আছে নবীর বিরুদ্ধে কোনো কুলাঙ্গার কথা বললে ওচের যেখানে পাওয়া যাবে জীবন্ত পুথে ফেলা দরকার তো রাষ্ট্রপ্রধানদেরকে করা দরকার ছিল কিন্তু করে নাই ওরা মনে মনে ভাবছে নবীর আপন বলে কেউ নাই আল্লাহ ঘোষণা দিয়েছে নবী আমি আল্লাহ তো আপনাকে ভালোবাসি আল্লাহ কিভাবে তার নবীকে কত ভাবে বুঝিয়েছেন নবীগো আমি আল্লাহ যেখানে আপনিও নবী সেখানে নবী আল্লাহ সমপক্ষ নন কিন্তু মুহাববতের খাতিরে আল্লাহর পরেই তার স্থান আল্লাহ বোঝাতে চেয়েছেন ও আমি আল্লাহ প্রথম আচ্ছা আচ্ছা আপনারা যারা এখানে আছেন আমাকে বলেন তো আমাদের নবী শুধু আখিরি নবী এটা সবাই জানেন তো আমাদের নবী শেষ নবী এটাই তো শুধু জানেন ভুল কথা আমার নবী শুধু আখিরি নবী না সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আল্লামা কাসিম নানুতবি রহমাতুল্লাহি বানি আদালম দেওবন্দ একটা কিতাব লিখেছেন তাহাদির নাস কিতাবটা উলামায়ে কেরাম করে দেখবেন কি চমৎকার কথা লিখেছেন আমার নবী শুধু আখেরি নবী না আমার রসুলকে একবার প্রশ্ন করা হয়েছে সেইগুলো ইসলাম ইবনে তাই মিয়া সনদকে হাসান বলেছেন আমাদের রসুলকে প্রশ্ন করা হয়েছে নবী আপনি কখন থেকে নবী হজুর আকরম বলেন হ্যাঁ জানো না আমি নবী কখন থেকে ভাবছো আমি শেষ নবী শুধু আরে শোনো আনা নবী আদম বাইনার রু হিবল চাষাদ আমি মোহাম্মদ তো তখনও নবী ছিলাম যখন আদমকে সৃষ্টি করা হয়েছে তাহলে আমাদের নবী শুধু কি শেষ নবী না শুরুরও নবী লিখেছেন আমাদের নবী আসলি নবী অন্য নবীরা আরজি নবী মানে আমাদের নবী কাল্লা নবুয় দিয়েছেন সরাসরি অন্য সকল নবীদের কাল্লা নবুয় দিয়েছেন ঠিক কিন্তু সরাসরি দেননি আমাদের নবীর মধ্যস্থতায় দিয়েছেন সুবহানাল্লাহ বলেন না আরে কত দামি নবী আল্লাহ বোঝাতে চেয়েছেন নবী গো হুয়াল আউয়াল ওয়াল আখর ওয়াজ-জাহির আমি আল্লাহ তো শুরু আমার আগে কিচ্ছু নাই আমি আল্লাহ শেষ আমার পর কিচ্ছু নাই আল্লাহ বোঝাতে চাচ্ছেন নবী আমার পরেই তো আপনার স্থান আমি আল্লাহ যদি প্রথম হয় আপনি হবেন না কেন আমি যদি শেষ হই আপনি হবেন না কেন নবী গো আমি আল্লাহ প্রথম আমার আগে ইলাহ নাই আপনি নবী হিসেবে প্রথম আপনার আগেও নবী নাই আমি আল্লাহ হিসেবে শেষ আমার পরে ইলাহ নাই আমি আপনি নবী হিসেবে শেষ আপনার পরেও নবী নাই সুতরাং কোন কুলাঙ্গার যদি এই জামানায় মির্জা কাদিয়ানের মতো দেড় ব্যাটারি টেরারা যদি দাবি করে সেও একটা নবী আমরা বলি তুই মিথ্যা ভাবি রুহানি খাজাইনের মধ্যে মির্জা কাদিয়ান লিখেছে যে মাই খুদাসি খুদাকে সব নুরু উমেছে আখরি নূর হ যে আল্লাহর যত নবী আসছে সব নবীদের মধ্যে আমি শেষ নবী বলেন ও কি শেষ নবীন না মিথ্যাবাদী আরো জোরে বলেন শেষ নবীন না আল্লাহ বারংবার বোঝাতে চেয়েছেন অনবী আমি আল্লাহ যেখানে আপনি আমার মহাব্বতের মানুষ মহাব্বতের বান্দা মহাব্বতের হাবিব আপনি আমার পাশাপাশি আল্লাহ বুঝাচ্ছেন নবীগ আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন অনবী জানেন আমি আল্লাহ সমস্ত জগতের রব সমস্ত জগৎ মানে আমরা মনে করি জগৎ মনে হয় শুধু এই পৃথিবী এর বাহিরে কোনো জগৎ জগৎ নাই ভুল কথা এই পৃথিবী তো শুধু একটা গ্রহ মাত্র বিজ্ঞান বলছে এর বাহিরে আরো সাত আটটা গ্রহ আছে এরপরে এই পৃথিবীটা যত বড় সূর্যের মধ্যে এমন কিছু জায়গা আমাদের মিল্কি গ্যালাক্সির মধ্যে এমন কিছু জায়গা আছে পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় তো সূর্য ওই সূর্যের মতো অন্তত চার হাজার কোটি গ্রহ বাস করে মিল্কিও গ্যালাক্সির ভেতরে শুধু তাই নয় পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় সূর্য ওই সূর্যের চাইতে পাঁচশো কোটি গুণ বড় ইউ নামক একটা স্কুটি তারকা এমন বড় ছোট মাঝারি তারকা গ্যালাক্সির মধ্যে এক লক্ষ থেকে থেকে হাজার কোটি তারকা আছে যেই গ্যালাক্সির মধ্যে এত এত জগৎ আছে এমন বড় বড় গ্যালাক্সির সংখ্যা বা এক লক্ষ থেকে দুই লক্ষ কোটি আমি বুঝাতে চাচ্ছি এই জগতের হিসাব দিতে গেলে নবমণ্ডলের বিজ্ঞানীরা যে হিসাব দিয়েছে এগুলো বলতে গেলে লম্বা টাইমের দরকার কোটি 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 মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কোটি জগত আছে আল্লাহ বুঝাতে চান নবীগ যত জগত আছে না সমস্ত জগতের রব আমি আল্লাহ অনবী তো আমি আল্লাহ যেখানে আপনি নবী সেখানে আমি আল্লাহ সমস্ত জগতের রব মা আরসাল্লাহ আল্লাহ রহমত আল্লাহ আল্লা নবী আমি আল্লাহ যেই যেই জগতের রব আপনি মোহাম্মদ সেই সেই জগতের রহমান আরে আল্লাহ তার রসুলকে কতটা মহাব্বত করেন আজকে তো যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তারা নবীর ইজ্জতের আইন করে না কি লাগবে কি কেন লাগবে বলেন আমার নবীর ইজ্জতের পক্ষে সম্মানের পক্ষে আইন কেন প্রয়োজন যদি এটা আমাদের আবেগ শুধু কিন্তু আল্লাহ আগে জানিয়ে দিয়েছে নবী গো আরে টেনশন করিলেন না মসজিদ থেকে মাগরীব সিমাল থেকে জুনো পুরা পৃথিবীর মানুষ যদি আপনার ইজ্জতের হেফাজতের পক্ষে কথা না বলে আইন না করে আপনি টেনশন করিলেন না কিচ্ছু হবে না

একমাত্র ব্যবস্থাপনা হয়তো মৃত্যুদণ্ড দিবি মুসলমান পাবে আমাদের বাংলাদেশের সংবিধান কি বলবে আইন কি বলবে আদালত কি বলবে আমরা কিচ্ছু বুঝি না আমাদের একটাই আওয়াজ হবে যেই সংবিধান নবীর ইজ্জতের আইন থাকে না ওই সংবিধান আমি মানি না যে সংবিধানের হেফাজতের আইন থাকে না ওই সংবিধান সংবিধান নয় মুসলমানের অর্থাৎ রাষ্ট্রপ্রধান আর প্রশাসনদেরকেও একথা জেনে রাখা দরকার হয়তো নবীর ইজ্জতের পক্ষে আইন পাশ করেন নইলে মুসলমানদের এই অনুভূতি জাগ্রত হলে বাংলাদেশে কোনো নবীদ্রোহী নাস্তিক্যবাদ টিকতে পারবে না নবীর ব্যাপারে তাদের কোনো ফিকির নাই আল্লাহ বোঝাতে চেয়েছেন অনবী ইন্না শাহি আকা হুয়াল আফতার কি ভাবতেছেন ওরা আপনার লেস কেটে দিবে আমি আল্লাহই ঘোষণা দিয়েছি নবী দ্রোহী যারা তাদেরই লেস কেটে যাবে তারা কোনোদিন অস্তিত্ব ঠিক টিকাতে পারবে না আজ আপনাদের সামনে আর একটা নতুন তথ্য দিয়ে যায় আশা করি খুশি হয়ে যাবেন আমাদের নবীর নাম মোহাম্মদ না হয় এই মোহাম্মদ শব্দ লিখতে কয়টা অক্ষর লাগে বলেন তো জানেন না অনেকে জানেন না কিন্তু যদি জিজ্ঞেস করি এক প্যাকেট আকিস মধ্যে কয়টা বিড়ি থাকে এটা কইদের কথা হয় না কিন্তু নবীর নামের মধ্যে কয়টা অক্ষর মুসলমান জানেন আমাদের নবী মোহাম্মদ শব্দটা লিখতে চারটা অক্ষর আছে কয়টা হয়তো রিয়াদর রকায়েক হিয়াদুল হাকায়েত নামক একটা কিতাবে একশো নম্বর পৃষ্ঠায় এই কথাটা পেয়েছিলাম যে আমাদের নবীর নাম তো মোহাম্মদ কিন্তু মোহাম্মদ শব্দটা লিখতে যে চারটা অক্ষর প্রত্যেকটা অক্ষরের আবার আলাদা আলাদা অর্থ আছে কি অর্থ দেখেন আল্লাহ হাবিব কিতাবের মধ্যে লিখছে মুহাম্মাদের মধ্যে চারটা অক্ষর মিম হা মিম দাল কয়টা চারটা কিতাবে লিখছেন উনি মিম আল উলা ইশারত ইলাল মুলকে আউ্বাল ওহুয়া দুনিয়া মুহাম্মদের প্রথম মিম মানে মুলকে আউয়াল অর্থ হলো দুনিয়া মিম الثانيه اشاره الى الملك الثاني وهو الاخره محمدের দ্বিতীয় মিম মানে মুলকে ثاني অর্থ আখিরাত মাছকালের হা اشاره تون الى الرحمان হা মানে আল্লাহর رحمت শেষের দাল اشاره تون الى দাল মানে সদা সর্বদা খুব খেয়াল করেন মুহাম্মদের চারটি অক্ষরের প্রথমটা মিম মানে দুনিয়া দ্বিতীয় মিম মানে আখিরাত হা মানে আল্লাহর رحمت দাল মানে সদা সর্বদা আল্লাহ যেন আমাদের নবীর নাম মোহাম্মদ দিয়া বোঝাতে চান এই দুনিয়ার মানুষ শোনো দুনিয়া থেকে আখেরাত পর্যন্ত সদা সর্বদা আমি আল্লাহর রহমত যদি পেতে চাও আমার মোহাম্মদের সুন্নাত মানা ছাড়া আর কোন বিকল্প রাস্তা না